বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়েছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা। দোয়া করি আল্লাহ আমার সহ আপনাদের মুসল্লি এখানে উপস্থিত যারা, যাদের বাবা নাই মা নাই, আমরা বাবা হারিয়ে ফেলেছি মা হারিয়ে ফেলেছি, মাবুদ তুমি আমাদের প্রত্যেকের পিতামাতার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাই দাও, সকলে বলেন আমিন।
আমার সহ আপনাদের মুসল্লি এখানে উপস্থিত যারা, যাদের বাবা নাই মা নাই, আমরা বাবা হারিয়ে ফেলেছি, মা হারিয়ে ফেলেছি, মাবুদ তুমি আমাদের প্রত্যেকের পিতা মাতার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাই দাও, সকলে বলেন আমিন।
আমরা যারা বাবা হারিয়ে ফেলেছি, যাদের বাবা জীবিত আছে, তাদের রূহ আত্মার মাগফিরাতের জন্য সকলকে অনুরোধ করব একবার সূরা ফাতিহা তেলাওয়াত করেন।
আমরা যারা বাবা হারিয়ে ফেলেছি, যাদের বাবা জীবিত আছে তাদের আত্মার মাগফিরাতের জন্য সকলকে অনুরোধ করব একবার সূরা ফাতিহা তেলাওয়াত করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রাব্বুল আলামিন এই মজলিসে জুমার নামাজকে সামনে রেখে আল্লাহ আমরা প্রত্যেকেই আমাদের স্ব স্ব আব্বা আম্মার রূহ মাগফিরাতের উদ্দেশ্যে সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করেছি।
রাব্বুল আলামিন এই মজলিসে জুমার নামাজকে সামনে রেখে আল্লাহ আমরা প্রত্যেকেই আমাদের স্ব স্ব আব্বা আম্মার রূহ মাগফিরাতের উদ্দেশ্যে সূরা ফাতিহা সূরা ইখলাস তেলাওয়াত করেছি।
আল্লাহ এই মজলিসের ভিতরে যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আল্লাহ আমি অদমেরও আব্বা নাই, আম্মা নাই, আল্লাহ মেহেরবানি করে আমাদের পিতা মাতার রূহ মোবারকে আল্লাহ নামাজকে সামনে রেখে আল্লাহ জিয়ারতটা পড়লাম, মাবুদ তুমি মেহেরবানি করে তাদের কবরের ভিতরে হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও।
আল্লাহ এই মজলিসের ভিতরে যাদের আব্বা নাই, যাদের আম্মা নাই, আল্লাহ মেহেরবানি করে আমাদের পিতা মাতার রূহ মুবারকে আল্লাহ নামাজকে সামনে রেখে আল্লাহ জিয়ারতটা করলাম। মাবুদ মেহেরবানি করে তাদের কবরের ভিতরে হাদিয়াগুলো পৌঁছাইয়ে দাও।
আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও।
আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও।
আল্লাহ আমরা প্রত্যেকেই বাবা মাকে ভালোবাসি, তারা যদি না থাকতো আপনি আমি জমিনে আসতে পারতাম না।
আল্লাহ আমরা প্রত্যেকেই বাবা মাকে ভালোবাসি, তারা যদি না থাকতো আপনি আমি জমিনে আসতে পারতাম না।
তারা যদি স্নেহ ভালোবাসা দিয়ে আপনাকে আমাকে লালন পালন না করতো আমি মানুষের মতো মানুষ হতে পারতাম না।
তারা যদি স্নেহ ভালোবাসা দিয়ে আপনাকে আমাকে লালন পালন না করতো আমি মানুষের মতো মানুষ হতে পারতাম না।
আল্লাহ আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের পিতা মাতার রূহ মোবারক হাদিয়াগুলো পৌঁছাইয়া দাও।
আল্লাহ আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের পিতা মাতার রূহ মুবারক হাদিয়াগুলো পৌঁছাইয়ে দাও।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।